বলে রাখি যে কিন্তু এ তো ইট পাটকেল ছুটছে পুলিশ, কিন্তু পুলিশ সেনাবাহিনী কিন্তু তাদেরকে কোনো প্রকার টিয়ার শেল, কোনো প্রকার বুলেট কিন্তু তারা কিন্তু পুলিশ বলা যায় যে কোনো প্রকার হার্ডলি অ্যাকশনে কিন্তু পুলিশ যায়নি।
এই ক্যামেরা, এই পিছনে, এই ক্যামেরা।
আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর একজন কর্মকর্তা কিন্তু আহত হয়েছেন। পুলিশ কিন্তু এখন শিক্ষার্থীদের কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু পুলিশ অ্যাকশনে যাচ্ছে। এখন কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য, হ্যাঁ হ্যাঁ আছি, ছত্রভঙ্গ করার জন্য
বাইরে বাইরে বিলাল, বাইরে বাইরে বিলাল, বাইরে
তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে মূল ঘটনা।
ধর বিলাল, বিলাল
দর্শক, আপনাদেরকে যে জেনে রাখি, যখনই পুলিশ তাদেরকে বের করে দেওয়ার পরে পুনরায় যখন আবার তারা সচিবালয়ে প্রবেশ করতে গিয়েছিল, তখন কিন্তু দুই দিকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। শিক্ষার্থীদের একটি অংশ কিন্তু গুলিস্তান যে মোড় রয়েছে, সেই গুলিস্তান যে মোড়, সেই মোড়ে অবস্থান শিক্ষার্থীদের একটি অংশ কিন্তু গুলিস্তান মোড়ে গিয়েছে, আরেকটি হচ্ছে যে প্রেস ক্লাবের যে সংশ্লিষ্ট ভবন আছে প্রেস ক্লাবে সেদিকে গিয়েছে।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান,
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কিন্তু পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার জন্য কিন্তু যেই টিয়ার শেল টিয়ার শেল কিন্তু পুলিশ ছুটছে।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। এই ফিক্কা মারতাছে, ইরা ফিক্কা মারতাছে।
আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। একজন শিক্ষার্থী আহত হয়েছেন, তাকে কিন্তু পুলিশই কিন্তু তাদের তাকে নেয়ার জন্য রিক্সাতে তুলছেন। আপনাদের কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে আসতেছে। দর্শক, আপনাদেরকে বলে রাখি যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে কিন্তু শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছিল। আমরা আপনাদেরকে বলে রাখি, শিক্ষার্থীরা কিন্তু পুরো গুলিস্তান মোড়ে কিন্তু পুরো বলা যায় যে পুরো এলাকা এখন রণক্ষেত্রে পরিণত হয়েছে। সচিবালয়ের সামনে অবস্থান করেছিল, তখন কিন্তু পুলিশ তাদের বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশনে কিন্তু যায়নি। পুলিশ পুলিশ
এটা কো বাইরের কথা কো,
একটু যদি বলতেন যে এখনকার
বলবো না, বলবো না, বলবো না, বলবো না। এটা দেখ, কই বইলা দেন, এমনি বইলা দেন।
আমরা আমরা দেখতে পাচ্ছি যে রমনা জোনের দায়িত্বরত ইসি রয়েছেন, উনি কিন্তু টিয়ার শেলে বলা যায় অনেকটা আহত হয়েছেন। বলে রাখি যে দুপাশে কিন্তু।